আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। এখন আমি আছি Khulna য়। Khulna শহর থেকে একটু বাইরে এক মজার চায়ের সন্ধান পেয়েছি, যে চা খেতে আমরা বন্ধুরা যাচ্ছি আজ সেখানে। জায়গাটি Dumuria উপজেলার Amvita বাজারের পূর্ব পাশে অবস্থিত। তো চলেন ঘুরে আসি আর মজার চায়ের ফিল নিয়ে আসি একসাথে। Khulna Daulatpur থেকে Aronghata বাইপাস রোডের পশ্চিম দিকে যে রাস্তাটি গেছে, এই রাস্তা ধরে কিছু দূর এগোলেই পেয়ে যাবেন এই চায়ের দোকানটি। দোকানের নাম গোয়ালার চা। দোকানের চারপাশের পরিবেশটি কিন্তু বেশ চমৎকার। গ্রামের ভেতরে দোকানটি হওয়ায় রাস্তা দিয়ে মাঝে মাঝে দু একটি গাড়ির শব্দ ছাড়া মোটামুটি বেশ নিরিবিলি একটা পরিবেশ। দোকানে ঢুকতেই হাতের ডান পাশে তৈরি হচ্ছে বৌদির সেই দুধের মজার চা, আর বাম পাশে বসার জন্য সুন্দর একটি জায়গা রয়েছে। এই দোকানের সবচেয়ে আকর্ষণীয় জায়গাটি হচ্ছে দোকানের পেছনের সুন্দর বসার জায়গাটি। পুকুরের উপরে মাচা তৈরি করে এখানে বসার ব্যবস্থা করা হয়েছে। এখানে আরেকটা মজার ব্যাপার হলো লাইভ মিউজিক। সুন্দর সুন্দর গান শুনতে শুনতে কিন্তু আপনি এখানে মজার এই চা উপভোগ করতে পারবেন। এখন চলেন বৌদির সেই মজার দুধ চায়ের কিচেন থেকে ঘুরে আসি। এটা কি?
এটা হচ্ছে আপনার কাজু বাদাম অথবা কাঠবাদাম যেটা বলে।
একটা সর হবে না কিন্তু।
এটাতেও এগুলো দেখুন,
এটা কি?
Cocoa powder, cocoa powder.
খাও, খেয়ে একটু রিভিউ দাও। সেই সালা দুর্দান্ত বানিয়েছে দাদা, সুপার হয়েছে দাদা। কেমন হয়েছে বলো তো সালদা? রনিদা, এই সালা ঘটি বল। অবশেষে আমাদের টেবিলে বৌদির সেই মজার দুধের চা চলে এসেছে। চাটা কিন্তু ভাই আসলেই দুর্দান্ত ছিল। চা খেতে খেতে চলেন সুন্দর একটি গান শুনে আসি।
সোনা দেহে ঘাম ধরে, সোনা দেহে ঘাম ধরে, দেখা পরাণ বাঁচে গো, Bokulful Bokulful,
সোনা দিয়া হাত কেন বান্ধাইলি,
আরে Bokulful Bokulful,
সোনা দিয়া হাত কেন বান্ধাইলি। এই ছিল আমার আজকের ভিডিও। দুর্দান্ত এই চায়ের স্বাদ নিতে আপনারা সপ্তাহের যে কোনো দিন বৌদির এই চায়ের দোকানে চলে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।